যে সকল পশু দ্বারা কুরবানি করা জায়েজ সে সকল পশু দ্বারা আকিকা করা জায়েজ। আর যে সকল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং বিদেশে অবস্থানরত আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে আকিকা। আকিকার বিষয় সম্পর্কে ইনশাল্লাহ কিছুটা আপনাদের সামনে আলোচনা করব। আকিকা শব্দটি আরবি এক কোন শব্দ হতে নির্গত। এর আবিধানিক অর্থ হচ্ছে টুকরা টুকরা করা, টুকরা টুকরা করা, দ্বিখণ্ডিত করা। ইসলামী শরীয়তের পরিভাষায় শিশু জন্মগ্রহণ করলে সপ্তম দিনে তার মাথার চুল কামিয়ে দিতে হয় এবং নাম রাখতে হয়। এ সময় শুকরিয়া হিসাবে তার জন্য আল্লাহর ওয়াস্তে ছাগল, ভেড়া, দুম্বা বা মহিষ ইত্যাদি পশু জবে করা বা সুন্নত। ইসলামী শরীয়তের পরিভাষায় এটাকে আকিকা বলে। আসুন আকিকা বিষয়ে কিছু আলোচনা অবশ্যই ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হযরত হাসান রাদিয়াল্লাহু এর আকিকায় একটি বকরি জবাই করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা এর আকিকায় একটি বকরি জবাই করেছিলেন এবং ফাতিমাকে বলেছিলেন, হে ফাতেমা, মাথা মুন্ডন করে দাও এবং চুলের সমপরিমাণ রূপ আল্লাহর রাস্তায় সদকা করে দাও। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ওজন করে দেখলাম তার চুল এক দিরহাম বা কিছু কম হবে। আকিকার হুকুম ইমাম মালিক, ইমাম শাফি এবং ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির মতে আকিকা করা সুন্নতে মুআক্কাদা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে আকিকা করা মুস্তাহাব। সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যার সন্তান ভূমিষ্ঠ হবে তার উচিত আকিকা দেওয়া। পুত্র সন্তান হলে দুইটি ছাগল ও কন্যা সন্তান হলে একটি ছাগল আকিকা করবে। শিশু কর্তৃক চুলের সমপরিমাণ রূপা বা তার মূল্য গরিবদের সদকা করা মুস্তাহাব। এ সদকা নাপিতকে দেওয়া জায়েজ নয়। আর চুলগুলো জমিনে দাফন করা মুস্তাহাব। আকিকার সময় আকিকার সময়টি হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সপ্তম দিনে আকিকা করা এবং তার নাম রাখা উত্তম। সপ্তম দিনে আকিকা করতে না পারলে চোদ্দ তারিখ বা একুশ তারিখ আদায় করতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আকিকার পশু সপ্তম দিবসে জবেহ করবে অথবা চোদ্দ বা একুশ তারিখে জবেহ করবে। আকিকার পশু আকিকার পশু কিভাবে কি করতে হবে? যে সকল পশু দ্বারা কুরবানি করা জায়েজ সে সকল পশু দ্বারা আকিকা করা জায়েজ, আর যে সকল পশু দ্বারা কুরবানি না জায়েজ সে সকল পশু দ্বারা আকিকা করাও জায়েজ নেই। আকিকার গুস্ত আকিকার গুস্তের বিধান হচ্ছে, আকিকার গুস্তের বিধান কুরবানির গুস্তের অনুরূপ। আকিকার গুস্তের এক তৃতীয়াংশ ফকির মিসকিনকে দান করা উত্তম। অবশিষ্ট দুই তৃতীয়াংশ নিজের ও নিজের আত্মীয় স্বজন এর জন্য রেখে রেখে দেবে। অবশ্যই কাউকে না দিয়ে যদি সম্পূর্ণ গুস্ত নিজেরা খায় অথবা মেহমানদারিতে ব্যয় করে ফেলে তাতেও আকিকা হয়ে যাবে। যদিও এ ধরনের কাজ উত্তম উত্তমের খেলাফ।
যদিও এ ধরনের কাজ করা উত্তমের খেলাফ করা। সম্মানিত দর্শক, আমরা আকিকার বিষয় নিয়ে অনেক আলোচনা করলাম। বিষয়টি হচ্ছে আকিকা করা সুন্নাত, আর কিছু কিছু ইমামের মতে হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তাই আসুন আমরা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আকিকার কাজটা অবশ্যই আমরা পালন করতে হবে, তার নাম রাখতে হবে এবং সেই আকিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে বলে গেছেন বা যে পথ নির্দেশনা দিয়েছেন সেইভাবে যেন আমরা সেই আকিকাটা পালন করতে পারি এবং উক্ত আলোচনার যতটুকু আমরা আলোচনা করেছি ইনশাআল্লাহ আমরা যাতে পালন করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।